বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, উম্মত চারটা আমল যদি তোমরা করতে পারো তাহলে তোমরা নিরাপদে জান্নাতে চলে যাবা। এক নাম্বার হলো আফসুস সালাম, পরস্পরের সালামের বিনিময় করবা। দুই নাম্বার হলো আতইমুত তাআম, পরস্পরে একে অপরকে সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ানো। তিন নাম্বার হলো ওয়াসিলুল আরহাম, নিজের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজিয়ে রাখা। চার নাম্বার হলো ওয়াসাল্লু বিল্লাইল, রাতের বেলা নামাজ পড়া, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়া। ওয়ান্নাসু বিন্নিয়াম, অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে থাকে ওই সময় তুমি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো। নবীজি বলেছেন, এই চারটা আমল যদি তোমার ভিতরে বান্দা চলে আসে, তাদখুলুল জান্নাতা বিসসালাম, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে চলে যাবা।